হাতটা নামিয়ে নিলেন কেন আজ এই হাতটা আমায় আশীর্বাদ করবে না হয় মারবে কোনো একটা আর পাঁচ মিনিট পর আমার বিয়ে লগ্ন আপনাকে ভাবার জন্য আমি পাঁচ মিনিট সময় দিলাম ভেবে দেখুন ভালো বাঁশটা দিলেন তো যে বাঁশটা তুমি আমাকে বাইশ বছর আগে দিয়েছিলে সেটা আমি তুলে রেখেছিলাম ফেরত দিলাম তুমি যেদিন জোর করে আমার মেয়েকে তুলে নিয়ে গিয়ে তাকে বিয়ে করেছিলে আমারও তোমার মতো রাগ হয়েছিল ভেবেছিলাম তোমাকে আমি খুন করে ফেলবো হ্যাঁ কিন্তু আজ বাবা থেকে দাদু হওয়ার পর বুঝতে পারছি এর আগের কোনো মানেই হয় না ভালোবাসার আগের থেকে অনেক বড় আর তাই এদের দুজনকে আমি মিলিয়ে দিলাম তুমি তো কাপুরুষের মতো আমার মেয়েকে নিয়ে পালিয়ে গিয়েছিলে ও কিন্তু তা তোমার আসার জন্য অপেক্ষা করেছে তুমি ওর হাতে তোমার মেয়েকে তুলে না দিলে ও তোমার মেয়ের মাথায় সিঁদুর দেবে না তোমার বাপের ভাগ্যি এমন একটা জামাই পেয়েছ স্টকে যা খিস্তি ছিল না সবই অন্যের পেছনে খরচা করে ফেলেছি মেয়ের জন্য সালা একটা দুটো রাখা উচিত ছিল আমার স্টকে নতুন দু একটা আছে ফ্রেশ ধার নেবেন আপনি এখনো জাননি ছেলের বিয়ে দেখবো বলে রয়ে গেলাম ছেলে উনি আবিরের বাবা এই কে গো আমার পেছনে টেনে একটা লাথি মার আচ্ছা আমি কি দাদা আমি এসে গেছি নাই সরে যাও সরে যাও সরে যাও সরে যাও দাদা ওই যে কানা পদ দেখি না না আমি কানা নই এই যে এই ছেলের বাড়ি থেকে তত্ত্ব নিয়ে এলাম নোশ না তুই চোখ পেলি কোথায় ভূতে দিয়ে চলে গেছিল তারপরে ভগবানে ফেরত দিল এবার আস্তে আস্তে চোখটা খুলুন আস্তে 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 দেখতে পাচ্ছেন এটা না স্বপ্ন বাবু আমার কে দিল আবির আপনি আমার চোখ দুটো নষ্ট করে দিয়েছিলেন কাল রাতে আমার বাবা মারা গেছেন আবিরই আমার বাবার চোখ দুটা আপনাকে পাইয়ে দেবার ব্যবস্থা করে চোখ যাবার পর আমি বুঝতে পেরেছি যে তোমার কত বড় ক্ষতি আমি করেছি অন্ধ মানুষ জানে না যে এই পৃথিবীটা কিরম দেখতে কিন্তু নরকের যন্ত্রণা কি সেটা বেশ বুঝতে পারে আবির দেখবে এবার তোমার দেওয়া চোখের মান আমি রাখবো আর সেই থেকে তুই অন্ধ সেজে থাকতিস হ্যাঁ আর আবিরকে খবরগুলো দিতিস হ্যাঁ মানে পূজাকে যে আমিও দাদুর বাড়ি রেখেছিলাম সেই খবরটা তুই আবিরকে দিয়েছিলি হ্যাঁ তো বারওয়ালা পূর্ণ করেই ফেলো চালানো বাকি থাকে কেন যাও তত নিয়ে ভেতরে যাও খলুন যা এবার কি বিয়েটা শুরু করা যেতে পারে বাস যখন চাতাছলা তখন আর ঠেকাচ্ছে কে চলন ইচ্ছে তোমাকে